হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ডিলাক্স ফার্নিচারের আবারও কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ময়ূর ডাইনিং টেবিল। ভিউয়ার্স, এটা কিন্তু আসলে একটা ময়ূর ডাইনিং টেবিল, অরিজিনাল চট্টগ্রাম সেগুন কাঠের উপরে ফুল সিজনিং করা কাঠ। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু এই প্রোডাক্টটি তৈরি করা হয়। ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কি সুন্দর কারুকাজ, পিতলের যে নকশাগুলা অনেক সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল পিতল বসানো, একদম আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এই পিতলগুলো বসানো হয়, যেটা কালার ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং ফুল সিজনিং চট্টগ্রাম সেগুন কাঠের উপরে এই পিতলের নকশাগুলো। আর ডাইনিং টেবিলের পায়াটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, দেখতেই পারতেছেন সম্পূর্ণ ভিক্টোরিয়া। এটা কিন্তু গোল্ডেন কালার ছাড়া আমরা আপনার কাঠ কালার যে ন্যাচারাল কালার, এই কালারটাই কিন্তু করেছি। আর পিএসপি গ্লাস দিয়েছি, গ্লাসটা কিন্তু সম্পূর্ণ পিএসপি। আপনাদেরকে গ্লাসটাও দেখাবো যে এটা আসলে পিএসপি কিনা। দেখেন এখানে লেখা আছে পিএসপি সিল মারা আছে, P S P ten milli, P S P ten milli লেখা আছে। দেখেন পিএসপি টেন মিলি গ্লাস লেখা আছে। আর এই গ্লাসের সাইজ হলো সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, অর্থাৎ চল্লিশ ছেষট্টি, চল্লিশ ইঞ্চি বাই ছেষট্টি ইঞ্চি এই গ্লাসটা। আপনি চাইলে ছোটো বড়ো করে নিতে পারবেন। এটাই গ্লাসের সবচেয়ে বড় সাইজ ছয় চেয়ারের। আর চাইলে পাঁচ তিন গ্লাসও নিতে পারবেন। আর এটা সিক্স চেয়ার ডাইনিং টেবিলটা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চট্টগ্রাম সেগুন কাঠের ভিতরে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গর্জিয়াস লুকিং একটা ডাইনিং টেবিল যদি দেখতে চান তাহলে ময়ূর ডাইনিং টেবিলটি দেখতে পারেন। এটার ভিতরে আমরা রাউন্ড চেয়ার নিয়ে আসতেছি, আর অন্যরকমভাবে আপনাদের মধ্যে শেয়ার করব যে এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনারা চাইলে সহজেই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ডাইনিং টেবিলটার বর্তমান অফার প্রাইসটা আপনাদের মাঝে আমরা আজকে শেয়ার করব এবং পাশাপাশি আমাদের শোরুমটার লোকেশন এবং সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিউয়ার্স, নিউ ডিলাক্স ফার্নিচারের সবচেয়ে বড় দিক থেকে গুণ যেটা, যে নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি হয়, পাশাপাশি নিজস্ব ম্যাট্রেস ফ্যাক্টরি আছে, ফর্ম ফ্যাক্টরি আছে, নিজেরাই ফর্ম তৈরি করা হয়। পাশাপাশি ইনপুটের সব ধরনের পর্দা কালেকশন পাবেন, কারণ একটা শোরুমে যখন আপনি আসবেন এক ছাদের নিচে কিন্তু সব পেয়ে যাবেন। নিজস্ব ফ্যাক্টরিতে যে ফর্ম তৈরি হয় এই এই ফর্ম তৈরি দেখতে পারবেন, ম্যাট্রেস কীভাবে তৈরি হয় ম্যাট্রেস তৈরি করা দেখতে পারবেন, ফার্নিচার কীভাবে তৈরি হয় ফার্নিচার দেখতে পারবেন। এবং আপনি যদি কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনের ফার্নিচার নিতে চান বা রুমের জন্য পর্দা নিতে চান, ইনপোর্টেড পর্দা নিতে চান বা চায়না দোলনা নিতে চান, সব কিছু কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে। এছাড়াও কিন্তু সব ধরনের কর্নার সোফা কালেকশন এবং অন্য অন্য কালেকশনগুলোও কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, রাউন্ড ডাইনিং টেবিল থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন নিউ ডিলাক্স ফার্নিচারে। নিউ ডিলাক্স ফার্নিচার শোরুম লোকেশনটি সাতারকুল রোড, জিএম বাড়ি, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা। আর যেহেতু আজকে কথা বলতেছিলাম ময়ূর ডাইনিং নিয়ে, তো আজকে এই ময়ূর ডাইনিং টেবিলটি সম্পূর্ণটাই চট্টগ্রাম সেগুন কাঠের, তিরিশ বছরে ঘুণে পোকা না ধরার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন চাইলে আপনি।
অবশ্যই কন্ডিশনে ডেলিভারি নিতে হবে। আর আপনি যদি চান যে আমি ভিডিও কলে প্রোডাক্টটা দেখব, আমরা যে প্রোডাক্টটা যেখানে রেখে ছবি তুলি বা ভিডিও নেই, ওই প্রোডাক্টটা সেল হওয়ার পরেও ওই জায়গায় থাকে। নতুন করে যখন আমরা নিয়ে আসি সেম জায়গাতে ওই প্রোডাক্টটা থাকবে। তার কারণ কোনো একটা কাস্টমার আসার পরে যাতে করে প্রোডাক্টটা না খুঁজতে হয়, এজন্য সবসময় যে প্রোডাক্টটা যেখান থেকে সেল হয়েছে ওই সেম প্রোডাক্টটাই আমার ফ্যাক্টরির থেকে আবার যখন আসবে তখন সেম জায়গাতেই রাখার চেষ্টা করি। এটি একটি ময়ূর ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা যদি অফার প্রাইস, ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইস যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছু আছে, চাইলে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর আজকের এই ডাইনিংটি নিয়ে আর কথা বলবো না, এটার প্রাইসটা খুবই অল্প একটা প্রাইসে নিতে পারবেন আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এটা নিতে পারবেন। তার দেরি না করে এখনই চলে আসুন নিউ ডিলাক্স ফার্নিচারে, সাতারকুল রোডের জিএম বাড়ি মেন পয়েন্টেই চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা। শুধু হোয়াটসঅ্যাপ, ইমো বা ডাইরেক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি আসতে পারবেন। যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে কল দিতে পারবেন, সরাসরি নাম্বারও কল দিতে পারবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ প্রবাসীদের জন্য, আপনি প্রোডাক্ট দেখবেন, আপনার লোক এসে যদি দেখে তাও দেখতে পারবে। আপনি যদি বলেন না আমি কিছু টাকা অ্যাডভান্স করবো বাকিটা বাসার থেকে দিব, তাও দিতে পারবেন। কারণ আমাদের প্রোডাক্টের ভিতরে কোনো মার প্যাচ নাই, কোনো কিচ্ছু নাই। যেটা সেগুন সেগুন, যেটা অন্য কাঠ অন্য কাঠই, কারণ আমাদের এখানে শেয়ার করার অপশন আছে। আপনি যদি চান যে কালারের আগে যতবার মনে চাবে এতবার দেখে নেবেন, তাও নিতে পারবেন। কারণ আমাদের প্রোডাক্ট এবং এ টু জেড যে কোনো ব্যাংকে চাইলে আপনি পেমেন্ট করতে পারবেন, যে কোনো ব্যাংকে যে কোনোভাবে আপনি চাইলে পেমেন্ট করতে পারবেন। ইএমআই সুবিধা তো আছেই। তার কথা বলবো না, দেখা হবে আরও কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।